আজ উস্তির পক্ষ থেকে শিক্ষা, শিক্ষার্থী ও শিক্ষক স্বার্থে পর্ষদ সভাপতির সঙ্গে ডেপুটেশন ছিল। সেই ডেপুটেশনে কি কথাবার্তা হয়েছে এগুলো তুলে ধরবেন আমাদের সংগঠনের সহসভাপতি শ্রী চন্দন চ্যাটার্জি মহাশয়।
নমস্কার, প্রত্যেককেই শুভ সন্ধ্যা। আজকে আমরা শিক্ষার্থীদের স্বার্থে, শিক্ষার স্বার্থে এবং শিক্ষকদের স্বার্থে কিছু দাবি দাওয়া নিয়ে পর্ষদ সভাপতির কাছে উপস্থিত হয়েছিলাম। আমাদের দাবি দাওয়াগুলো নিয়ে উনি মনোযোগ সহকারে শুনলেন এবং আমাদের সংগঠনের প্রশংসাও করলেন যে আমরা চাই আপনাদের মতো এরকম সংগঠন এগিয়ে আসুক প্রাথমিক শিক্ষার উন্নয়নের ব্যাপারে। আমরা যে দাবিটা রেখেছিলাম প্রথমে, যে ট্রান্সফারের সংক্রান্ত সমস্যা, ট্রান্সফার সংক্রান্ত যে সমস্যা, অনেক জায়গায় দেখা যাচ্ছে জেলার বাইরে ট্রান্সফার, সেখানে সিনিয়রদের বঞ্চনা করে জুনিয়রদের সুযোগ দেওয়া হয়েছে। আমরা এই বিষয়গুলো যখন তুলে ধরি, তার সাথে সাথে আমরা এই বিষয়টাও তুলে ধরি যে গ্রামের পরিবেশগুলো দিনের দিন শিক্ষার পরিবেশটা নষ্ট হয়ে যাচ্ছে, কারণ গ্রাম থেকে শিক্ষকেরা উঠে শহরে চলে আসছে। গ্রামের স্কুলগুলোতে কোথাও দেখা যাচ্ছে 500 বাচ্চা রয়েছে, সেখানে মাত্র দুজন শিক্ষক, আবার কোথাও 50টা বাচ্চা, সেখানে 15 জন শিক্ষক। আমরা এই বিষয়টা সমস্ত পুঙ্খানুপুঙ্খ ওনাকে তুলে ধরি। উনি আশ্বস্ত করেছেন যে এই বিষয়গুলো আপনারা একটু লিখিত আকারে, আমি জানি আপনাদের সংগঠন তথ্য নির্ভরশীল, এই তথ্যগুলো যদি আমাকে একটু দেন, আমি কথা দিচ্ছি আমি ব্যবস্থা নেব। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে যে আমরা আগামী এক সপ্তাহের মধ্যে ওনার সাথে দেখা করে এই সমস্ত তথ্যগুলো ওনার হাতে তুলে দেব এবং এই যে বঞ্চনাগুলো তার নিরসন করার চেষ্টা করা হবে। দ্বিতীয়ত সব থেকে বড় যেটা আমরা বলেছিলাম যে এখনো এই জমানাতেও শিক্ষকদেরকে স্পোর্টস পার করার জন্য টাকা দিতে হয়। উনি এটা শুনে পরিষ্কার ভাষায় বলেছেন, কোথাও কোনো রূপ টাকা দেবেন না, পর্যাপ্ত পরিমাণে টাকা জেলা থেকে অঞ্চল সার্কেলগুলোকে দেওয়া হয় এবং সময় মতো টাকা দেওয়া হয়। কোনো সার্কেল যদি বলে, এসআইরা যদি বলে যে টাকা দিতে হবে, টাকা এখনো আসেনি, সেই এসআই এর নামে নাম ধরে সার্কেল ধরে ওনার কাছে রিপোর্ট করলে সেই এসআই এর এগেনস্টেও ব্যবস্থা নেবেন বলেছেন। উনি বলেছেন পশ্চিমবঙ্গ সরকার নাকি শিক্ষক শিক্ষার্থীদের স্পোর্টসের জন্য চিন্তাশীল এবং টাকা যথেষ্ট পরিমাণে বরাদ্দ করেছেন। উনি আবেদন করেছেন আমাদের সংগঠনের মাধ্যমে যে আপনারা এই বার্তাটা দিন, একটা পয়সাও একটা টাকাও কেউ সরকারি স্পোর্টসে, প্রাথমিক বিদ্যালয়ের যে স্পোর্টস, সেখানে একটা টাকাও কেউ দেবেন না। কেউ যদি আপনার কাছে টাকা চায়, এসআই কে বলবেন লিখিত দিন আপনি যে আমরা টাকা দিতে বাধ্য, বা আপনি স্পোর্টস করছেন তার জন্য আপনি টাকার কথা উল্লেখ করেছেন। প্রয়োজন হলে যখন মিটিংগুলো হবে ভিডিওটা অন করে রাখবেন, ভিডিওটা করে রাখবেন, যেখানে টাকার গল্প উঠবে সেই এসআই এর নামটা আমরা পর্ষদ সভাপতির কাছে পৌঁছে দেব, বাকি বিষয়টা বুঝে নেবেন। টাকা দেওয়া হয় অথচ সময়ে, অথচ ওনারা সেই টাকাটাকে খরচ ঠিক মতো না করে শিক্ষকদের কাছ থেকে চাঁদা নিয়ে পরবর্তীতে হিসেবটাও সঠিক মতো দেন না, টাকাটা নয় ছয় করেন, টাকাটা যা স্বেচ্ছা তাই করে বেড়ান। সুতরাং প্রত্যেকটি সদস্যের কাছে আবেদন, প্রত্যেকটি প্রাথমিক শিক্ষকের কাছে আবেদন করছি, স্পোর্টসের জন্য কোথাও কোনো রকম ভাবে চাঁদা দেবেন না।
কেউ যদি জোরাজুরি করে একদম লিখিত অভিযোগ জানান, বাকি বিষয়টা সংগঠন বুঝে নেবে। তৃতীয়ত, আমরা যে বিষয়টি আলোচনা করি যে ডিএড এবং যে ব্রিজ কোর্সের এক বছরের ব্রিজ কোর্সের বিষয়টা, উনি আশ্বস্ত করেছেন যে এক বছরের ব্রিজ কোর্সটা খুব শীঘ্রই চালু করা হবে। উনি আবার আমাদের সংগঠনের একটা প্রশংসা করেছেন যে আমি রীতিমতো, উনি বুঝতে পারলাম কথা বলে যে উনি রীতিমতো কিন্তু আমাদের সংগঠনকে ফলো করেন। উনি সিলেবাস আগামী দিনে নতুন করে করতে চান এবং সেই সিলেবাসে উপটার অন্তর্ভুক্তিকরণ, উপটার থেকে সহযোগিতা উনি চেয়েছেন। উনি চেয়েছেন ওনাকে আমাদের সংগঠন থেকে যেন বিভিন্নভাবে সহযোগিতা করা হয়। আমরাও ওনাকে কথা দিয়েছি যে এই ধরনের শিক্ষা সংক্রান্ত বিষয়ে আমাদের সংগঠন নিজস্ব প্রশ্নপত্র তৈরি করে তার মডেল কোয়েশ্চেন আপনাকে দিয়ে যাব। উনি শুনে খুশি হয়েছেন যে আপনারা এই ধরনের কাজগুলো করছেন, খুব ভালো বিষয়। তৃতীয়ত আরেকটা বিষয় যেটা আমরা আবেদন করেছিলাম যে প্রত্যেকটি জেলায় প্রত্যেকটি চক্রে উপটার প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে। উনি শুনে বলেছেন, আমি তো আপনাদেরকে সময় দিয়েছি, আমি যদি আপনাদের সাথে বসতে পারি কেন জেলাতে চেয়ারম্যান বসবেন না, কেন সার্কেলে এসআইরা আপনাদের ডাকবেন না? বলছে আমি এটা চিঠি করছি প্রত্যেকটি জেলার ডিপিএসসি কে, চেয়ারম্যানদের আমি চিঠি করে জানাবো যে আগামী দিনে সমস্ত সংগঠনকে নিয়ে বসুন। যদি আপনি সমস্ত সংগঠনকে নিয়ে বসেন, একটি সংগঠনকেও ডাকলে উপটাকেও ডাকতে হবে, চক্র স্তরে, জেলা স্তরে, রাজ্য স্তরে। আমরা বলেছিলাম স্পোর্টসে যে প্রতিনিধিত্ব করার বিষয়টি, তাতে উপটাকে জড়িত করতে হবে। উনি এটাও কথা দিয়েছেন যে উনি আমাদের কাছে নাম চেয়েছেন, প্রত্যেকটি জেলার যারা দায়িত্বে রয়েছেন, রাজ্যের পক্ষ থেকে চক্রের যারা দায়িত্বে রয়েছেন, আপনাদের নামগুলো দিন, আমি প্রত্যেকটা ডিপিএসসি কে মেল করে জানিয়ে দেবো যে এনাদেরকে আগামী দিন থেকে যেন ডাকা হয়, প্রতিনিধি হিসাবে যেন উপটার এই সব লোকজনকে রাখা হয়। আজকের মূলত এই 5-6টি পয়েন্টের উপর আমরা পর্ষদ সভাপতির কাছে গিয়েছিলাম। আলোচনা, দীর্ঘক্ষণ আলোচনার ফলপ্রসূ আলোচনা, উনি খুব মনোযোগ সহকারে শুনেছেন এবং উনি বলেছেন আপনারা সত্যিকারের আপনারা যে দাবিগুলো রেখেছেন এগুলো বাস্তব সময়ে উপচিত দাবি এবং এই দাবিগুলো শিক্ষার মান উন্নয়ন করবে। আপনারা এই ধরনের এইভাবে সহযোগিতা করুন যাতে শিক্ষার মান উন্নয়ন করতে পারি। উস্থির সহযোগিতা উনি চেয়েছেন। আমরা কথা দিয়েছি আগামী দিনে শিক্ষার স্বার্থে, শিক্ষার্থীদের স্বার্থে, শিক্ষকদের স্বার্থে পর্ষদ যখনই আমাদের সহযোগিতা চাইবে, সংগঠনগতভাবে যেভাবে সহযোগিতা চাইবে আমরা সেইভাবেই সহযোগিতা করব। আবারও যারা এই ভিডিও দেখছেন প্রত্যেককে হাত জোর করে অনুরোধ করব, উস্থির পাশে থাকুন, উস্থির সাথে থাকুন, ভরসা রাখুন আর চাঁদা বয়কট করুন। যদি কেউ চোখ রাঙায় নামটা খালি জানান, পর্ষদে সেই নামটি দেওয়া হবে, বাকি ব্যবস্থা পর্ষদ এবং সংগঠনগতভাবে করে নেওয়া হবে। ধন্যবাদ।